Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে সানডে। সানডেতে দাদাভাই চলে গেল বাজারে বড় কাকুর সাথে। আর আমাদের দেশে বাড়ি একটা ননদ আছে, যে জ্যাঠতো ঘরের ননদ, ও ওর মেয়েকে নিয়ে আসছে পড়াতে। তা এখানে আসবে, খাওয়া দাওয়া করবে। তা দাদাভাই গেল মাংস আনতে, তার বাজার টাজার একটু করে আনবে। তা চলো স্কিপ না করে দেখতে থাকো, আর কি করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করবো। তার জন্য তোমরা এন্ড অবধি দেখতে থাকবে আমার ব্লগটাকে। চলো, আর এখানে কাচতে দিয়ে দিয়েছি, মেশিন কাচছে, এখনো কিছু বসাইনি, কেন দুধ নেই, দুধ আনতে বললাম, এখন একটু ভাতটা বসিয়ে দেবো। আর টিফিনটা আজকে বলেছি দাদাভাইকে ছেঁড়া পরোটা আনবে, তা দাদাভাই আজকে ছেঁড়া পরোটা আনবে। চলো পরে আবার দেখাচ্ছি।
বাজারে গেছি আমি আর কাকু। তো বাজার থেকে কি এনেছি দেখো, বাজার থেকে এনেছি হচ্ছে এই যা আমাদের সঙ্গে কথা বলতে বলতে দুধ উতলে গেল।
যা যা
আচ্ছা, বাজার থেকে আজকে আনা হয়েছে ইলিশ, কারণ ঘরে আজকে এই আমার ও বলেছো তো দিদিভাই তো বলেছে আমার বোন আসছে, ওই জন্য কাকু মাংস আনতে যাচ্ছিলো।
বলে দিয়েছি,
আমি বলছি মাংস তো রোজই তো খাও, এটা ইলিশ নাও। কাকু বলছে ঠিক আছে তাহলে নে। তো কাকিমা তো কাকিমা মতো রান্না করছে, আর ইলিশের দায়িত্ব পড়ে গেছে তোমার দিদিভাইয়ের ওপর। তা দিদিভাই এটা করবে হচ্ছে কী করবে, ভাপা, ইলিশ ভাপা করবে। আর এখানে একটু ভেন্ডি কেটে রেখেছে, ভেন্ডি করবে। আর এদিকে দেখো তোমাদের দেখলেই দুধ উতলে গেছে। দেখ তোমাদের আজকে দেখো চাও উতলাচ্ছে, আর দুধ উতলানো দেখলে নাকি ভালো হয় দিন। তোমরা যখন দেখে নিয়েছো যখন, তা তোমাদের সবার দিন ভালো যাবে, কি বলো? হুম, এই যে মাথা নাড়াচ্ছে, তোমাদের দিন ভালো যাবে। এদিকে আমার দুধ কমে গেল। চলো এদিকে দেখি আজকে কি টিফিন আনা হয়েছে। দিদিভাই বললো নান খাবে, তো নানের দোকানে গেলাম। তো নানের দোকানে ছেলেটা গেছে হচ্ছে ভোলেনাথের কাছে যাবে, তার রেডির দোকান বন্ধ। সেজন্য আনলাম হচ্ছে একটা পরোটা, শাঁখা পরোটা। দেখলাম যে একদম অল্প তেল দিয়ে এটাকে করেছে, আর সঙ্গে আছে ঘুগনি, আর এদিকে আছে অল্প একটু পেঁয়াজ দিদিভাই নিয়ে নিয়েছে। এটা হচ্ছে সকালের টিফিন। আর ওদিকে তো দিদিভাই চা করছে, চায়ের পর এ ডিম করবে না ভাই? রে বলতে না বলতে আমার মনের কথা বোঝে আমার বউটা।
তুই বোঝো আমার মনের কথা।
না আমি তো কারোর মনের কথা বুঝি না গো। চলো এদিকে দিদিভাই ডিম করবে, একটু চা হবে, ব্যাস জমে যাবে। আর পরোটা না একদম অল্প তেল দিয়ে দেখলাম যে সেকলো, আমি ওই জন্য নিলাম। এই রান্না মোটামুটি মাছ হয়ে গেছে,
ওই তো
ওই ভাপা তুলবো?
গরম আছে,
এটা তোলো না, এই দেখো ইলিশ মাছ ভাপা, আর হচ্ছে এদিকে ইলিশের তেল। আর এটা কি করেছো? গরম জল বসেছো?
গরম জলে আমি মাংস দেবো।
আর একটু রাত্রির জন্য অল্প ওই আড়াইশো মতো মাংস এনেছি, ছোটো ছোটো পিস করেছি একদম। এই মাংস আর ময়দা এনেছি। রাত্রিবেলা আমি আজকে ময়দা মাখবো। দিদিকে দিদিভাইকে বলেছি তুমি আমাকে একটু জলটা গুলো মেপে দিও। আর দিদিভাই হাতে ব্যথাটা বাড়ছে, আমি যেন ময়দাটা মেখে দেবো। আর দিদিভাই তো বেলবে আর পরোটা বানাবে আজকে দিদিভাই, তাই তো? রাত্রিবেলা পরোটা আর মাংস।
বলছি ছেলে রেনকোট কিনতে যেতে হবে,
না যাবো বিকালে, বিকালে এক আমি তুমি কি এক পাকে কিনে আনবো।
নাহলে বৃষ্টির জন্য না আবার ছাতা মাথায় করে
হুম হুম ঠিক আছে, বিকালে যাবো। এই যে কাকু, এটা হচ্ছে আমাদের তো।
বাবুও নেয় না। হ্যাঁ, এই এই ইয়েটাই দিয়ে আসো।
হুম দাও, ওটা হাতাটা তোলো। এই ঝোল লাগবে না একটু আমাদের, হয়ে যাবে তো?
খাবে তুমি এত অনেক খায় কেন, মাছের তেল দিয়ে তো খাবে।
না না ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে, তুমি দেখে নাও আমাদেরটা, তুমি দেখে নাও। হ্যাঁ ঠিক আছে, চলো এটা কাকিমাদের দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও।
কেন ধরো
এই তোলো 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 তোলো
কি তুমি
দাও, ওই জন্য তো দাও।
গরম। হ্যাঁ পারবে তো না যাবো?
হুম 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 হুম
না
করে দাও।
পড়ে যাবে কিন্তু এটা।
না না, আর ফোনটা, আমার ফোনটা নাও তো, সুন্দর করে ফোন করতে হবে।
আচ্ছা
ওই কার পরে গেছে নেবে, আমার ফোনটা কর না, হ্যাঁ সুন্দর মোবাইল রেখে আছে
কে নেবে? এই যে দাদাভাই যাতে দিতে, আর আমি ঠক করে চক করে চক করে রান্নাটা করে নেবো। স্নান টান কমপ্লিট, এবার আমরা বসে আছি। ওই যে ছেলে পড়ছে, পা তুলে পড়ছে। হুম, ও পড়ে উঠবে, তারপরে খেতে বসবো। দেখি ননদ আর ননদের মেয়ে তো পড়ে আসলো, ননদের মেয়ে পড়ে আসলো, ননদ গেছিলো আনতে। তাই এটা হচ্ছে জ্যাঠতো ঘরের জ্যাঠা শ্বশুরের মেয়ে, তার নাতনি। তা এবার দেখি ওরা খাওয়া দাওয়া করছে কি, কেন মাছটা দিয়ে এসেছি, ওরা আবার বেরিয়ে যাবে। আর দাদাভাই এই যে সকাল থেকে খেলা বন্ধ করে দিল, যেই আমি ক্যামেরাটা নিয়ে আসলাম বন্ধ করে দিল।
না।
কিরা এখানে আছে, এই যে আমার ননদ, মুখটা এইদিকে তাকাও। এই যে এটা হচ্ছে জ্যাঠা শ্বশুরের ঘরে মেয়ে, তার ঘরে মেয়ের ঘরে মেয়ে, আমাদের ভাগ্নি হয়। ও পড়ে আসলো, পড়িয়েছে ভালো,
খেতে বসে গেলাম এবার।
আস্তে করো, আস্তে করতে বলছি।
হ্যাঁ চলে এসেছি সানডে। সানডেতে আজকে আমাদের মেনুতে আছে ভেন্ডি আলু ভাজা, আর সঙ্গে আছে বড়ি ভাজা, ইলিশ মাছের তেল, এই যে দেখো তেল, আর হচ্ছে এদিকে হচ্ছে ইলিশের ভাপা, তেলের সাথে আছে মাথা আর ইলিশের ডিম, এই হচ্ছে, আর সঙ্গে একটু নুন আছে আর জল আছে।
ইলিশ মাছের তেল, মাথা, ডিম,
এই হচ্ছে আজকে আমাদের খাবার।
চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করি, আর বিকালে একটু বেরোনোর কথা আছে, এবার দেখি বৃষ্টি বাদলার দিন, যদি বৃষ্টি বাদলা হয়, হ্যাঁ বলা যায় না, বিকালে হতেই পারে।
আজকে সারাদিন বৃষ্টি হয়নি, বিকালে হতে পারে, এটা কোনো ঠিক নাই।
এবার বৃষ্টি যদি হয় তাহলে আর বেরোনো হবে না, যদি বৃষ্টি না হয় তাহলে একটু বেরোবো আমি দিদিভাই। কোথায় বেরোই না বেরোই, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
লবণ দিয়েছি, দেখে নাও কিন্তু।
হুম
এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি, আর দেখছি বড় বউ দেখতে দেখতে আজকে লেট হয়ে গেল, তাই চা নিয়ে চলে আসলাম। আমার লাল চা, ছেলের লাল চা।
ভেবেছিলাম আমাদের হরি চা খাওয়াবে,
আমাদের হরি কোথায় করলো? করলাম তো আমি, হরি বেশি করেছে, এনে পুজো দিয়েছে।
হরি আর করলো না। হরি শুধু পুজো দিয়েছে না, দেখ একটা কাজ করেছে।
না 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 না, তুমি এবার গেমটা খেলা বন্ধ করো।
হ্যাঁ
এনে
আমাদের হরি একটা কাজ করেছে।
দেখো আরেকজনের, সেই তোমাদের তখনও দেখিয়েছি গেম খেলছে, এখন এই যে হয়েছে গেম খেলেই যাচ্ছে। এখন এই রেডি হয়ে নিলাম আমি আর দাদাভাই, যাচ্ছি একটু হাতিবাগান। ফোনটা কোথায়? ফোনটা, ও ফোনটা আমার হাতে, ব্লক করছি, উল্টো বলছি ফোনটা কোথায়। তা যাই গিয়ে একটা রেনকোট নিয়ে আসি, কেন ছেলে পরীক্ষা শুরু হয়েছে, ও পুরো নোংরা হয়ে গেছে রে। চলো
এখন আমরা চললাম হাতিবাগানের উদ্দেশ্যে। প্রথমে মানে রেনকোট কেনার জন্য দোকানটাতে খুঁজছি, কিন্তু দোকানটা স্থান পরিবর্তন হয়েছে বলে যেতে একটু অসুবিধা হলো।
এই তোমার যেতে হবে।
এই নিয়ে নিয়েছি ছেলের রেনকোট আর একটা প্যান্ট নেওয়া হলো। চলো ওদিকে দেখো দিদিভাই এখন ক্যামেরা করতে ব্যস্ত। দিদিভাই এখন ব্লাউজ কিনছে। ঠিকই নিলে রানী আর
এই তো রানী আর সবুজ।
গ্রিন,
দিন দাদা।
দেখে নাও।
হাতিবাগান থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর আমার শরীর দিচ্ছে না। দাদাভাইকে বললাম তাড়াতাড়ি তুমি খাওয়া দাওয়া করে নাও, আমি শুয়ে পড়বো। এই যে আর কিনে এনেছি, আর কিছু বানাতে পারছি না, রুমালি রুটি কিনে এনেছি, ওরা খাবে। আর আমার এই সেই সকালে দুটো পরোটা রয়েছে, ওটা আমি খেয়ে নেবো।
আর আছে চিকেন কষা।
হ্যাঁ ওই তো চিকেন তো বানিয়ে রেখেছি সেটা।
চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালো খাও, সুস্থ থাকো, আর আমাদের পাশে থাকো, আমাদের এইভাবে সাপোর্ট করো। চলো tata, good night.
Tata, good night.